আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পেতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটাই আছে লেগুলারে রড দিয়ে পিটাই একদম আধা মরা করে ফেলছে সে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওয়ার্নার পেছনে লুকায় বলে আপু রাখেন আমাদের রুমাইলে ফেলবে আমাদের পাচান অবো পাচান আমরা তাদের ওড়না দিয়ে পড়কা দিয়ে লুকায় লাগছে সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসে পরিচিত মুখ। আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়াই ফেলছে আমার আমাদের হল মেয়েদের বুকে বড় বড় যে আসতো ইঁটে ইঁটগুলা ফুকে ফেঁকে দিচ্ছে মানে একদম পুরো ফুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না নিয়ে একটা কথা নয় এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে